আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। আজ আমরা ভাগ্যের খারাপ পরিণতি থেকে বাঁচার দোয়া জানব। বিপদ মানুষের নিত্যসঙ্গী। যে কোনো সময় বিপদ আপদ ও বালা মুসিবতে আক্রান্ত হতে পারে মানুষ। কখন কার বিপদ হবে এটা নিশ্চিত করে বলার সুযোগ নেই। এসব বিপদে অনেকেই দিশেহারা ও কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে। হাদিসে পাকে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন বিপদ ও মুসিবতে ছোট ছোট দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্ভাগ্য থেকে বাঁচতে এবং বিপদ ও মুসিবতে ছোট ছোট একাধিক দোয়া পড়তেন। ভাগ্যের খারাপ পরিণতি থেকে বাঁচার জন্য যে দোয়া পড়তেন তা হল, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাগ্যের অশুভ পরিণতি, আপদ বিপদের কঠোরতা, দুর্ভাগ্যে নিপতিত হওয়া এবং দুশ্মনী কাজে আনন্দিত হওয়া থেকে আশ্রয় চাওয়ার সময় বলতেন, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন জাহদিল বালাদ ওয়া দারকিশ শিকাক ওয়া সুইল কদা ওয়া শামাতাতিল আ'দা। অর্থ, হে আল্লাহ, আমি বালা মুসিবতের তীব্রতা, দুর্ভাগ্যে পতিত হওয়া, সৌভাগ্যের অশুভ পরিণতি এবং দুশ্মনের আনন্দিত হওয়া থেকে বেঁচে থাকার আশ্রয় প্রার্থনা করছি। দুশ্মনের আনন্দিত হওয়া থেকে বেঁচে থাকার আশ্রয় প্রার্থনা করছি। মনে রাখতে হবে, যে কোনো বিপদ মুসিবতে পড়লে আল্লাহর কাছে সাহায্য চাইতে হয়। তিনি একমাত্র উদ্ধারকারী। তিনি চাইলে মুহূর্তেই ভাগ্যের অশুভ পরিণতি ও বিপদ থেকে মুক্তি দিতে পারেন নিমেষেই, পেরেশানি দূর করে প্রশান্তি দিতে পারেন মুহূর্তেই। যে কোনো অশুভ পরিণতি, বিপদ আপদ, পেরেশানি থেকে মুক্ত থাকতে এই দোয়াগুলো পড়া জরুরি। তা হল, নম্বর ১, হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর কোনো কাজ কঠিন হয়ে দেখা দিত, তখন তিনি এ দোয়াটি পড়তেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। অর্থ, হে চিরঞ্জীব, হে বিশ্ব চরাচরের ধারক, আমি তোমার রহমতের আশ্রয় প্রার্থনা করছি। নম্বর ২, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে এ দোয়াটি পড়ে আল্লাহকে ডেকেছিলেন এবং মুক্তি পেয়েছিলেন। দোয়াটি হল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। অর্থ, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি মহাপবিত্র, নিশ্চয়ই আমি সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত। তাই যদি কোনো muslim বিপদে এ দোয়া পড়ে, তবে আল্লাহ তাআলা তা কবুল করবেন। নম্বর ৩, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
অর্থ, নিশ্চয়ই আমরা সবাই আল্লাহর জন্য এবং আমরা সবাই তারই সান্নিধ্যে ফিরে যাব। নম্বর 4, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। অর্থ, হে আল্লাহ, আমাকে কষ্টের দরুন সওয়াব দান করুন এবং এর চেয়ে উত্তম বস্তু দান করুন। প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য হল হঠাৎ বালা মুসিবতের সম্মুখীন হলে ধৈর্য সহকারে এ দোয়াগুলো পাঠ করা। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিপদগ্রস্তদের দোয়া হচ্ছে আল্লাহুম্মা রহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইন ওয়া আসলিহ লি শানি কুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, আমি তোমার দয়া কামনা করি, তুমি আমাকে এক মুহূর্তের জন্য আমার নিজের হাতে ছেড়ে দিও না, বরং তুমি স্বয়ং আমার সমস্ত ব্যাপার ঠিক করে দাও, তুমি ব্যতীত কোনো মাবুদ নেই। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সর্ব অবস্থায় ভিডিওতে বর্ণিত দোয়াগুলো পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।